গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। আর দেখুন টমেটোগুলো একটুও কিন্তু ভেঙে যায়নি। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। দেখুন বন্ধুরা, আজকে তিন কেজি সাইজের একটি মৃগেল মাছ নিয়ে এসেছি। মাছটি কেটে আপনাদেরকে তেল ঝাল রান্না করে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। কত লম্বা মাছ দেখুন। এখন মাছের আঁশগুলো ছাড়িয়ে নিব। এটা দিয়ে আজকে আঁশ ছাড়াবো, খুব সহজে আঁশ ছাড়ানো যায়। দেখুন বন্ধুরা, মাছ যেমন বড়, আঁশগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের। খুব ভালো করে সম্পূর্ণ মাছটার আঁশ ছাড়িয়ে নিব। বন্ধুরা, এই বড় সাইজের মাছগুলো স্বাদও কিন্তু আলাদা হয়। তেল ঝাল রান্না করলে খেতে আরো বেশি ভালো লাগে। বন্ধুরা, খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন পিস করে নিব। হাতে একটু ছাই লাগিয়ে নিলে খুব সহজে পিস করা যাবে, আর পিছলে যাবে না হাত থেকে।
বন্ধুরা, সম্পূর্ণ মাছটাই কেটে নিলাম, এখন ধুয়ে নিব ভালো করে। সবগুলো মাছ এখন রান্না করব না, বড় সাইজের কয়েক পিস নিয়ে এখন রান্না করব। তো ধুয়ে নিয়ে আবার ফিরে আসব। বন্ধুরা দেখুন, মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি আর কয়েক পিস মাছ নিয়ে এসেছি। আমি এগুলো রান্না করে আপনাদেরকে দেখাবো। এখন মাছে লবণ হলুদ মেখে নিব, খুব ভালো করে মেখে নিব। খুব ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন চুলা ধরিয়ে মাছগুলো ভেজে নিব। বন্ধুরা, কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। যেহেতু বড় মাছ একটু সাবধানে উল্টে নিতে হবে। সবগুলো মাছ ভালো করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিব। ওই তেলে রান্নাটা করব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কয়েক পিস টমেটো। পেঁয়াজ আর টমেটো হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিছু মশলা দিয়ে দিব। দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ভাজা মশলার গুঁড়া, মরিচের গুঁড়া। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রথমে কয়েক পিস টমেটো দিয়ে আমি মশলা কষিয়েছি। এখন এই টমেটোগুলো আর ভাঙবে না, এগুলো এভাবে আস্ত থাকবে, সেজন্য পরে দিলাম। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
টমেটো দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি ভালো করে। এখন জল দিয়ে দিব।
দাঁড়াও, আমি।
জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে উঠলে তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা দেখুন জল ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিব ধনে পাতা কুচি, কাঁচামরিচ। ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। বন্ধুরা দেখুন মাছ রান্না একদম রেডি। এখন নামিয়ে আপনাদেরকে দেখাবো। কালারটা একবার দেখুন কত সুন্দর কালার এসছে। এখন প্লেটে তুলে নিব। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। আর দেখুন টমেটোগুলো একটুও কিন্তু ভেঙে যায়নি। আমি ঝোলটা একটু বেশি রেখেছি, আপনারা চাইলে আরও কমিয়ে রাখতে পারবেন। দেখুন বন্ধুরা কালারটা কত ভালো লাগছে দেখতে, খেতেও দারুণ লাগবে। বন্ধুরা আমার মতো করে আপনারা এভাবে mrigel macher teljhal রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।